আসসালামু আলাইকুম। মশলার কালারটা অনেক সুন্দর আসছে। রান্নাটা তো ভালো হওয়ারই কথা, তাই না? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকের রেসিপি করার জন্য আমি এখানে 1 কাপ রান্নার তেল ভালোভাবে গরম করে দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলা দিয়ে ভিতরে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব এখানে গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে আছে 1.5 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম 1 কাপ বাদাম বাটা। এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটোকে একটু গোল গোল করে কেটে নিয়েছি। দিয়ে দিব হাফ কাপ গরম পানি। এখন এই মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিব। দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব, তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। মশলাটা পুরোপুরি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব 1 কেজি গরুর কলিজা। আর এখানে কিছুটা তেলও ছিল। খালি কলিজাটা রান্না করলে খেতে ভালো লাগবে না, তার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি এই কলিজাটাকেও প্রসেসিং করতে একটু সময় লেগেছে। কলিজাটা ভালোভাবে গরম পানি দিয়ে আমি প্রথমে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে 3বার করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যত ভালোভাবে পরিষ্কার করে নেবেন এটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আসন্ন কোরবানি ঈদে আপনারা যখন আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার পরে কিছুটা কলিজা থাকবে নিজেরা খাওয়ার জন্য, তখন এভাবে রান্না করে নিতে পারেন। আজকের রেসিপিটা একটু স্পেশাল, কারণ আমি একজন মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি এই রেসিপিটা বানিয়ে। এখন আমি এখানে 1 কাপ গরম পানি দিয়ে দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। কলিজাটাকে আমি 5 মিনিট কষিয়ে নিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নেওয়ার পরে এই দেখুন আমার রান্নাটার কালার এরকম। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিতে পারেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।